আমি একটা ভূতের গল্প বলবো, সেটা হলো বাবা মা। ঠিক আছে? আমি একদিন না, মা একদিন বাজারে গেছিল, আমরা দুজন ঘরে বসে সে দরজা বন্ধ করে সে রান্না করছিলাম বাবা।
তুই আমার দিকে এই মোবাইল দিকে তাকিয়ে বল, ওদিকে তাকাবি না, আমার দিকে বল, তাকিয়ে বল, আর জোরে জোরে।
তারপরে একটা ভূত আমাদের দুজনকে এরকম ধাক্কা ধাক্কা ছিল।
তো মানে দরজা ধাক্কা দিচ্ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি ও বাবাকে বলছি, ও বাবা দরজা খোলো না।
আচ্ছা, আমার দিকে তাকিয়ে বল।
ওইটা সে ও বাবা ওই দরজাটা ধাক্কাও না। তারপরে সে ওই ভূতটা বলছে কি, না আমি ভূত না, আমি ছেলে।
ছেলে?
তারপরে না না, কাজের মিস্ত্রি।
মানে ভূত না ছেলে? ও কাজের মিস্ত্রি।
হ্যাঁ।
আচ্ছা, মানে ভূত ভূত দরজা ধাক্কা দিয়ে বলছে যে আমি কাজের মিস্ত্রি।
আর তারপরে হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি না, তারপরে সে আমি যখন দরজা খুলেছিলাম তখন একটা ভূতের, তারপরে দেখছি কি একটা ভূত।
ভূত কেমন দেখতে ছিল ভূতটাকে?
হ্যাঁ। হ্যাঁ, একটু ভয়ঙ্কর।
ভূতটাকে কেমন ছিল দেখতে? মানে ভয়ঙ্কর, তার চেহারাটা কেমন ছিল? তুই যে স্বপ্নে দেখছিলিস যে আমি স্বপ্নে, তুই তো স্বপ্নে দেখছিলিস বা একটা স্বপ্ন দেখছিলিস, স্বপ্নে ভূতটাকে দেখছিলিস, তা ভূতটা দেখতে কেমন ছিল যখন তখন তুই স্বপ্ন দেখছিলিস, তখন ভূতটাকে দেখতে কেমন, তার আকার আকৃতি মুখের আকৃতি কেমন ছিল?
একদম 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 সে চোখ মুখ একদম লাল হয়ে যায়,
চোখ লাল হয়ে গেছিল? আর তার দাঁতগুলো বড় বড় কেমন কেমন ছিল? কত বড় দাঁত ছিল তার? দাঁত বড় বড় দাঁত ছিল?
এই যে এই যে।
আচ্ছা, এইটুকু দাঁত ছিল। তারপরে কি বললো ভূতটা?
তারপরে ভূতটা আমাদের দুজনকে তাড়া করছিল, তারপরে একটা লাঠি এনে ভূতকে মারছিল।
আচ্ছা, এদিকে তাকিয়ে বল, ওদিকে কেন তাকিয়ে, এদের দিকে তাকিয়ে লাভ কি, এরা বলতে পারে না, এটা পাশে সবাই শুনছে। ঠিক আছে, তুই বল, তারপরে ভূত কি করলো?
তারপরে ভূত বাবা লাঠি দিয়ে মারছিল।
ওরা তো বলছে, ও বলছে, তাহলে ওকে তোরা বলতে দে, ও তো সাহস আছে, ও স্বপ্নে দেখেছে সেটাও বলছে, যেটুকু উপরে তোরা তো তাও পারিস না, তা ওকে বলতে দে। হ্যাঁ, তারপরে?
তারপরে যখন বাবা লাঠি দিয়ে মারছিল তখন আমি তো বাইরে চলে গেছি।
হুম।
তারপর বাবার আবার আস্তে আস্তে সে পিছন দিয়ে লাঠি মারছিল, আমার একটা লাঠি নিয়ে সে ওই ভূতটাকে মারছিলাম।
মানে তুই তো মানে লাঠি দিয়ে তুই ভূতকে মারছিলিস?
হ্যাঁ, বাবার কাছে আর একটা লাঠি এসে তারপরে আবার দুজন মিলে মারছিলাম।
আচ্ছা
বাবা তো ঘরের দিকে বাইরে বেরোয়, তারপরে বাইরে বেরোয় গেছে বাবা, তারপরে আমিও বাইরে বেরিয়ে গেছি।
আচ্ছা, ওইদিকে কিছু তাকান, এদিকে তাকাও।
তারপরে ওই দরজাটা বন্ধ করে দিয়েছি। তারপরে না, তার দরজা বন্ধ করেনি। আর তারপরে ওই ভূতটা দরজা, সে দরজা খুলে রেখে গেছিলাম। তারপর ওই ভূতটা দরজা খুলে আমাদের পিছন করছিল।
হ্যাঁ, দরজা পিছন করছিল, তারপরে?
তারপরে আমরা দুজন বাড়ি এসে সে একটা কি যেন দরজা সেরকম খুলছিলাম। তারপরে খুলে তারপরে বাইরে বেড়াইছি, বাবা ওই ভূতটাকে মারছিল। তারপরে
এই দরজাটা বন্ধ করতে ওদিকে বাবা কি তাকাচ্ছিস, ওদিকে কি তাকাচ্ছিস তুই?
তারপরে না না, তারপরে একটা
লুচি আলুর দম পরে দেখবি, আগে তুই আগে দেখি দেখ।
ওর ভয় করছে তার জন্য।
না, তখন ও বললো ওইদিকে খাবার লুচি আলুর দম দেখছে, তাই দেখছে।
না, তারপরে মা, সে মাকে বলতে গেছে, আমার মাকে।
আচ্ছা ঠিক আছে, বাদ দে না।
তারপরে ওই মা তাড়াতাড়ি চলে আসছে, আমার মা।
আচ্ছা, তোর মা বাজার থেকে চলে এসছে, তারপরে?
হ্যাঁ, বাজারতে এসে তারপরে আমাকে কোলে নিয়ে একটু ঘুরছিল।
আচ্ছা
তারপরে বাবা তো ওকে মারতেই থাকছে, মারতেই থাকছে।
আচ্ছা, এই ভূতটাকে মারছে তাই তো?
হ্যাঁ, তারপর
তা তোর বাবা ভূতের সাথে পারলো? তা ভূতের তো অনেক জোর তোর।
হ্যাঁ, ভূতেরটা একটু করে জোর।
আচ্ছা, ভূতের একটুখানি জোর।
আর তোমাদের দেখো কতগুলো বডি রেখেছো তোমাদের।
ওই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভূতটা কি রোগা ক্যাংটা ছিল?
হ্যাঁ,
ভূত রোগা ক্যাংটা ছিল তাহলে?
না, একদম চোখ মুখ লাল।
হ্যাঁ, লাল ছিল তাহলে। মানে তোর বাবার বডি বেশি আর ভূতের বডি ছিল না, এর জন্য তোর।
না, আর চোখটা একদম চোখটা এইদিকে আর পা দুটো এই যে এইদিকে আর ওইদিকে।
ও বাবা, এরকম তাই সত্যি ভূত এরমই থাকে মানে।
না, পা দুটো এই যে এইদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উল্টে ছিল তাই তো, পা উল্টে ছিল।
উল্টো উল্টো পা।
হ্যাঁ, তারপরে আমি যখন মাকে বললাম তখন সে মা তো আবার বাবার কাছে নিয়ে গেছে।
তারপরে
তারপরে বাবার কাছে নিয়ে আগে দেখছি কি,
আবার ওদিকে কেন তাকাচ্ছিস তুই, এদিকে তাকা।
ঠিক আছে, যখন মা আমাকে বাবার কাছে নিয়ে গেছে তখন দেখছি বাবা মরে গেছে।
এই কাম সেরেছে, তো বাবা মরে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও পা ধরে
এ মা, মানে মানে ভূতের সঙ্গে তোর বাবা মারামারি করতে পারেনি?
না, তারপরে পা
তুই তো বলি তোর বাবার গায়ে অনেক জোর।
তারপর এটা তারপরে তো তাড়াতাড়ি তো লাঠিকে মারছিল আর একটা পা ধরে দিয়েছে
আচ্ছা, কার পা ধরে নিয়েছে, ভূতের না তোর বাবার?
বাবা।
ও আচ্ছা, তোর বাবার পা তোর ভূতে ধরে নিয়েছে।
হ্যাঁ, তারপরে ওই ভূতটা
আচ্ছা, আবার ওদিকে কেন তাকাচ্ছিস বারবার এদিকে?
মা বাবাকে মেরে ফেলেছে।
হ্যাঁ, তারপরে তোর বাবা মরে গেছে?
তারপরে হ্যাঁ,
যা, তা তুই কান্না করিসনি? তা তোর মাও কান্না করেনি?
তারপরে আমরা এখান থেকে এই গ্রামের থেকে পালাই গেছি।
চলে গেছে। ও পালা গেছিস ও গ্রামে?
লাইক করবে, একটা লাইক করবে।
মানে তুই না না, তুই গল্পটা তোর মাকে বলেছিস?
কমেন্ট করো।
হ্যাঁ,
তা তোর মা তোকে কিছু বলেনি?
না,
যা, তাহলে তোর বাবার কি হবে? তোর বাবা তো মরে গেছে, তুই এখান থেকে পালিয়ে গেছিস ভূতের ভয়ে। যা, তাহলে এবার কি হবে?
এবার আমরা এই গ্রামে এসে গেছি।
আচ্ছা, তুই এই গ্রামে চলে এসেছিস গল্পে। তারপর তুই যখন স্বপ্নে ভেঙে দেখলি তখন কেমন লাগলো তোর স্বপ্ন? তুই তো স্বপ্নে দেখছিলিস।
হ্যাঁ, তখন আমি চিল্লাচ্ছিলাম।
ও সকালে উঠে চিল্লাচ্ছিলিস স্বপ্ন?
হ্যাঁ, না, রাত্রি রাত্রি তখন মাকে বলছিলাম, ও মা, ও মা, আমি চিল্লাচ্ছিলাম, মা তো উঠে লাইটটা জ্বালাইছিল।
ও রাত্রিরে স্বপ্ন দেখেছিলিস?
আমি বলছি কি, ও মা, আমার তো তোমার দুজনকে স্বপ্ন দেখেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে
আচ্ছা, স্বপ্ন তারপরে?
তারপর তোর মা, ও আচ্ছা, তার মা স্বপ্ন দেখেছে, তারপর ঘুমিয়ে, তারপর মাকে জড়িয়ে ধরে বসে ঘুমিয়ে পড়েছে, তাই তো?
শেষ। হ্যাঁ, তারপরে একটা চাদর দিয়ে একটা এইদিকে ইয়ে আসে না, এই যে তোমাদের একটা ইয়ে, তারপর ওইটা, তারপরে একটা চাদর নিয়ে ওইটা ইয়ে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে। আচ্ছা, ঘিরে দিয়ে মশারির মধ্যে ঘিরে দিয়েছে, তাই?
হ্যাঁ, তারপরে চুপ করে মাকে ধরে শুয়ে আছে।
আর তারপর ঘুমিয়ে পড়েছিস, তাই তো?
কেমন হলো?
তাহলে গল্পটা খুব সুন্দরই হয়েছে, দেখেছে ওরা, ও স্বপ্ন দেখেছে।
যদি এই ভিডিওটা লাইক করে দেবা।
আচ্ছা, তা
কমেন্টে কিছু লিখে দেবে কেমন হলো গল্পটা।
আমি কি বলবো, সব তো বলেই দিলে।
ওকে যায় না, যাই হোক, ও একটা স্বপ্ন দেখেছিল, গল্পটা খুব সুন্দর হয়েছে। কিন্তু গল্পে বাবা মরে গিয়েছিল, পরে যাই হোক বেঁচে গেছে। এই স্বপ্ন আমিও ছোটবেলা দেখেছি, সবাই দেখেছে, জানি না এরা কি দেখেছে কিনা। আচ্ছা, তোমরা যদি দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও, হ্যাঁ, যে তোমরা দেখেছো কিনা এরকম গল্প। অনেক সময় আমিও দেখেছি, সবাই দেখে প্রায় ভাগ, ও দেখেছে। তো যাই হোক, ভালোই হলো গল্পটা। টাটা, বাই বাই, সবাইকে বলে দাও
Tata, bye bye.
tata.
Tata.